আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের সাতান্ন নম্বর পৃষ্ঠের কাজ নিয়ে আলোচনা করব। দেখো এখানে একটি কাজ আছে, এই কাজটি আমাদের করতে হবে যে এই অধ্যায়ে আমরা যা যা করেছি, এই যে তোমার পছন্দের ঘরটি টিক চিহ্ন দাও। তো এই এই কাজটা আমরা কিভাবে সমাধান করব দেখো, এখানে আমরা এভাবে করতে পারি যে এই যে কাজসমূহ প্রযুক্তি নিয়ে লেখা, চল্লিশ বছর পরের নিজ এলাকার ভবিষ্যৎ কল্পনা করে আঁকা বা গল্প তৈরি, ঠিক আছে। তো এখানে হবে যে ভালোভাবে করেছি, এখানে টিক দেবা, ঠিক আছে। তারপর বলেছে দুই হাজার দুই হাজার যে বাষট্টি এর একদিন, ঠিক আছে। এই গল্পটি মনোযোগ দিয়ে পড়ো, মানে এটা তোমার বইয়েরই গল্প, পিছনে তোমরা এটা পড়ে আসছো। হ্যাঁ, এটা ভালোভাবে করছি। ভবিষ্যৎ চক্র আঁকা, এটা হচ্ছে আংশিক করেছি। তারপর হচ্ছে কি যে নাটকে অংশগ্রহণ, এটা হচ্ছে আংশিক। আর এখানে মোট স্কোর বারো, তোমার প্রাপ্ত স্কোর এটি আছে, ঠিক আছে। আর শিক্ষকের মন্তব্য এটা তারা দেবে। তো এতটুকুই ছিল তোমাদের সাতান্ন নম্বর পৃষ্ঠের কাজ, এখানে দশ, ঠিক আছে।